প্রতিটি দেশের নিজস্ব সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ খেলা। ভারতের পশ্চিমবঙ্গে প্রচলিত বহু গ্রামীণ-প্রচলিত খেলা রয়েছে। কিন্তু নগরায়ন, প্রযুক্তির প্রসারের ফলে সেগুলো থেকে ক্রমে দূরে সরে যাচ্ছে আমাদের পরবর্তী প্রজন্ম। শহরের শিশুরা অভ্যস্ত হচ্ছে কম্পিউটার, ট্যাব, মোবাইলে ক্ষতিকর মারাত্মক খেলায়। কৃত্রিম পার্কও তাদের অন্যতম গন্তব্য। অথচ গ্রামের শিশুরা ছোটবেলা থেকেই বাড়ির এক চিলতে উঠোন বা খোলা মাঠে তেমন কোনো উপকরণ ছাড়াই মেতে ওঠে গোল্লাছুট, কিতকিত, নাটবল্টু, লেটার বক্স, সিঁন্দুর টোকার মতো বিভিন্ন মজার গ্রামীণ খেলায়। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে এসব খেলার প্রচুর তা আগের তুলনায় বেশ কম। বিলুপ্তপ্রায় গ্রামীণ খেলার এই পর্বে থাকছে রুমাল চুরি। খেলার উপকরণ একটি রুমাল, ছোট্ট এক টুকরো কাপড় হলেও চলে। আট দশজনের বড় দল হলে খেলতে মজা হয়। খেলোয়াড়রা সবাই গোল হয়ে দাঁড়িয়ে হাত তুলবে। হাত তোলার সময় হাতের তালু বা পাতা যেকোনো একটি উপরের দিকে রাখতে হবে। যদি হাতের তালুর সংখ্যা বেশি থাকে আর হাতের পাতার সংখ্যা কম থাকে, তাহলে যাদের যাদের সংখ্যা কম তারা একে একে সরে যাবে। এভাবে শেষ পর্যন্ত যে থাকবে সে হবে চোর। কিন্তু শেষবারে যদি দু জন থাকে আর হাতের একই দিক দেখায়, তাহলে যারা একে একে সরে গেছে তাদের মধ্যে থেকে একজন এসে আবার হাত পাতবে। তিনজনের মধ্য থেকে একজন চোর নির্বাচিত হবে। এবার খেলা শুরু। চোর বাদে দলের সবাই গোল হয়ে বসবে। চোর সবার পেছনে দিয়ে রুমাল নিয়ে ঘুরতে থাকবে। ঘুরতে ঘুরতে এক সুযোগে রুমালটি গোল হয়ে বসা কোনো এক খেলোয়াড়ের পেছনে রেখে দেবে। চোর এরপর একবার ঘুরে আসার পর যার পেছনে রুমাল লুকিয়ে রাখা হয়েছে, সে যদি টের না পায়, তাহলে চোর তাকে আস্তে আস্তে কিল মারতে থাকবে। তখন সেই হবে নতুন চোর, আর পুরনো চোর বসে পড়বে নতুন চোরের স্থানে। এভাবে পুনরায় খেলা শুরু হবে। উল্লেখ্য, যদি রুমাল কারো পেছনে রেখে চোর ঘুরে আসার আগেই সে টের পেয়ে যায়, তবে রুমাল হাতে নিয়ে সে হবে নতুন চোর। আগের চোর খালি জায়গায় বসে পড়বে। এখানে আর নতুন চোরকে পিঠে কিল দেবে না পুরনো চোর। এইভাবেই চক্রাকারে খেলা চলতে থাকে। কিছু বিলুপ্ত প্রায় গ্রামীণ মজার খেলার নাম কমেন্ট করে জানাতে ভুলবেন না।